কচু দেই, আমরা মজা করি, মাস্তি করি, প্রতিদিনই ড্রিঙ্ক করি।
পারবি না? এই নে বেশি করে আমার।
আব্বা আমার ভুল হয়ে গেছে আব্বা, আমি আর মাল খাইতাম না আব্বা। আমি
কিরে ব্যাকটেরিয়া, কই তুই?
এই বেটা হেনতেন ফোন দেওয়া লাগে।
কিরে তুই এত লেট করলি কে?
বেডা বাপে খালি কাহিনী করে, টাকা দিছে বোতল নিয়ে আইতে হইব না। কিরে হইব নাকি? লতাইলে বয়ে পড়ি।
এই বেটা আমার আর সহ্য হইতেছে না, চলো কর। এই নে।
ওই রাখ রাখ রাখ, আব্বা কল দিছে, চুপ থাকবি।
হ্যালো বাবা অঙ্কন।
হ্যালো,
তুমি কি করতেছো?
আমি হারা রাত পড়ালেখা করছি তো, এখন ঘুমামু আব্বা।
আচ্ছা বাবা, তুমি তাইলে ভিডিও কলে আসো।
আচ্ছা আইতাছি।
বাবা অঙ্কন, তুমি কি করতেছো?
এই যে বাবা ভিডিও কল, আমি হইয়া রইছি হোস্টেলে।
ও হোস্টেলে শুয়ে আছো?
হ বাবা, হারা রাত পড়ালেখা করছি তো, এর লেগা হোস্টেলে হইয়া রইছি।
ঠিক আছে বাবা, ঠিক মতো লেখাপড়া কইরো, বাদরামি কইরো না।
আচ্ছা বাবা রাইকা দেই, লাভ you. ওই বেটা তাড়াতাড়ি উঠ, মাল খাবি না? বাপ রে বাপ, বাবা তোর নাইডা পুরা পুলিশ অফিসার, কতক্ষণ পরে পরে খালি ভিডিও কল দেয়।
আমার পোলা বলে বিশাল পড়ুয়া, দিনে রাইতে বলে পড়ে, কি পড়ে না পড়ে আজকে খুঁজে বাইর করুম। যাই গিয়া দেখি। কি রে অঙ্কন,
বাবা এহেনে এই এমন সময় কোনটা আইলো, আর এই খোঁজ খুব কই পাইলো আমি এহেনে? ব আমি আইতাছি।
কি অঙ্কন, তোমার খবর টবর কি?
বাবা এরা আমার খুব ভালো বন্ধু বাবা, এরা খুব ভালো বাবা।
ও তোর ভালো বন্ধু, দেখলাম যে হোস্টেলে যে শুয়ে রয়েছস। তা বাবা তোমরা এখানে কি করো আর ওরাই বা কারা? ও তোমার ভালো বন্ধু, তোমার বন্ধুদের সাথে আমারে পরিচয় করায় দাও তোমার বন্ধু হিসেবে।
না বাবা ওইখানে তোমার যাওয়া লাগবে না বাবা, ওইখানে সমস্যা আছে বাবা, তুমি বাসায় যাও গা। ওরা আমার খুব ভালো বন্ধু বাবা, যাওয়া লাগবে না।
হে চল, এত কথা কস কেন, চুপচাপ চল।
কিরে কি হয় তোর?
কি হয় আমার মানে বা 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 বন্ধু হয় আমার, বন্ধু বন্ধু।
হে বেটা কস না কে, তোর বন্ধু হই।
ও আচ্ছা,
কি ব্যাপার বন্ধুরা, তোমরা ভালো আছো তো?
কি বন্ধু চলে কি চলে?
কি বন্ধু চলে নাকি? তোমার বন্ধু আনছে পুরা ইম্পোর্টের মাল।
এই লো বন্ধু, চালু মার। তা বন্ধুরা, এটা কোন জায়গার মাল?
এক নাম্বার ফরেন মাল।
ও, এটা ফরেনের মাল, এটা তো আমারও পছন্দের জিনিস।
কিরে ধরস না কে?
আচ্ছা বন্ধু, তোমরা কি এটা প্রতিদিনই খাও?
হুম, তো তুমি আসবা নাকি আজকে থেকে?
তা বন্ধু, তুমিও কি প্রতিদিনই কি মদ খাও?
বন্ধু হয়তো ফরেন খায় খায়, ফরেন না পাইলে বাংলাও খায়।
ও, তার মানে তুমি এই পড়ো। হ্যাঁ বন্ধু, ফরেন না পাইলে বাংলাও খাও না?
তো বন্ধু আগে তো দু হাজার করে নিতি, ওই টাকা আঙ্গ কিছুই হইতো না। তো এখন পরের কথা কয়া পাঁচ হাজার টাকা করে নিবি। এখন থেকে পাঁচ হাজার করে আসলে জমজমাট পার্টি হবে।
তোমরা কি তাইলে প্রতিদিন পার্টি দাও? হোস্টেলের ফি কি তোমরা দাও না?
কচু দেই, আমরা মজা করি, মাস্তি করি, প্রতিদিনই ড্রিঙ্ক করি। ল বন্ধু।
না বন্ধু, আজকে মারমু না।
কিরে বন্ধু, মার মারবি না? এই নে বেশি করে মার।
আব্বা আমার ভুল হয়ে গেছে আব্বা, আমি আর মাল খাইতাম না আব্বা, আমি আর মাল খাইতাম না আব্বা, ভুল হয়ে গেছে আব্বা।
কে খা, বেশি করে খা, বাংলা ইংলিশ মিলায় খা।